Before this moment, but he's a World Cup semi-final scorer, Santiago.
স্বাগতম অল স্পোর্টসে। ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে দু হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এবার দেশটির অনূর্ধ্ব কুড়ি ফুটবল দলও আঠেরো বছরের অপেক্ষার অবসানের খুব কাছে চলে গেল। চিলিতে আজ বাংলাদেশ সময় সকালে সেমিফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে যুবাদের বিশ্বকাপ ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আর্জেন্টাইনদের এই জয়ের নায়ক কে জানেন? তিনি হলেন লিওনেল মেসির ইন্টার মায়ামি সতীর্থ মাতেও সিলভেত্তি। এই উনিশ বছর বয়সী ফরোয়ার্ডই বাহাত্তর মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করে দলকে ফাইনালে নিয়ে যান। দারুণ এক দলীয় প্রচেষ্টার ফসল ছিল সিলভেত্তির এই গোলটি। আর্জেন্টাইন অর্ধ থেকেই আক্রমণ শুরু, যা পূর্ণতা পায় সিলভেত্তির গোলে। নিজেদের অর্ধ থেকেই প্রায় ত্রিশ চল্লিশ গজ দৌড়ে নিখুঁত এক পাস বাড়িয়েছিলেন বেনফিকায় খেলা উইঙ্গার জিয়ান লুকা প্রেস্টিয়ান্নি। সেই পাস ডান পায়ের বুটের ডগার ছোঁয়ায় জালে পাঠান সিলভেত্তি।
এই তরুণ ফরওয়ার্ডের ধারাবাহিকতা মুগ্ধ করেছে সকলকে। নকআউট পর্বে আর্জেন্টিনার তিনটি ম্যাচেই গোল পেয়েছেন সিলভেত্তি। সেমিফাইনালের আগে দ্বিতীয় রাউন্ডে নাইজেরিয়া ও কোয়ার্টার ফাইনালে মেক্সিকোর বিপক্ষেও একটি করে গোল করেছেন তিনি। টুর্নামেন্টে তার গোল এখন তিনটি। এই জয়ে উচ্ছ্বসিত স্বয়ং লিওনেল মেসিও। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, এবার ফাইনাল, সবাইকে অভিনন্দন, দারুণ। মেসির এই শুভেচ্ছা পেয়ে আবেগাপ্লুত সিলভেত্তিও। তিনি বলেছেন, লিও মেসি আমাকে ও দলকে যে শুভেচ্ছা জানিয়েছেন তাতে খুব সম্মানিত বোধ করছি। বড়রা সব সময় সমর্থন দিয়ে গেছেন, আমাদের কাছে এর গুরুত্ব অপরিসীম।
দু হাজার পাঁচ সালে এই অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ জিতেছিলেন স্বয়ং মেসি। এখন প্রশ্ন হল, সিলভেত্তিরা কি পারবেন আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটাতে? অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবলে আর্জেন্টিনাই সবচেয়ে সফল দল। তারা মোট সাতবার চ্যাম্পিয়ন হয়েছে। তবে সর্বশেষ ট্রফিটি আর্জেন্টাইন যুবারা জিতেছিল সেই দুই হাজার সাত সালে। এরপর এবারই প্রথম ফাইনালে উঠল দলটি। বাংলাদেশ সময় আগামী সোমবার ভোরে সান্তিয়াগোতে ফাইনালে আফ্রিকান দল মরক্কোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। সিলভেত্তি ম্যাজিকটি আর্জেন্টিনাকে অষ্টম শিরোপা এনে দেবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ফাইনালের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।